তান্ডবে ভিলেনকে? আসল উত্তেজনা এখানেই লুকিয়ে আছে। সবাই শুধু ব্যস্ত তান্ডব সিনেমার নায়িকা নিয়ে, কিন্তু আমি বরং অন্য একটা প্রশ্ন করতে চাই, ভিলেনকে? আর সবচেয়ে বড় কথা, সেই ভিলেনকে কি যথাযথভাবে ব্যবহার করা যাবে? মনে পড়ে বরবাদ সিনেমায় যিশু সেনগুপ্তের মতো দুর্দান্ত একজন অভিনেতা ছিলেন ভিলেন হিসেবে, কিন্তু পরিচালক মেহেদী হাসান হৃদয় তাকে সেভাবে ব্যবহার করতে পারেনি। ভিলেন থাকলেও নায়ক ভিলেনের মাঝে যেই হাড্ডাহাড্ডি লড়াই হবার কথা, সেই জমজমাট উত্তেজনা তৈরি হয়নি। এই জায়গাটাতেই কিন্তু একটা সিনেমার আসল থ্রিল লুকিয়ে থাকে। একটা ইন্টারভিউতে এস.এস. রাজামৌলি, বর্তমানে যিনি ভারতের সবচেয়ে সফল পরিচালক, একবার বলেছিলেন, আমি সবসময় চেষ্টা করি আমার সিনেমার ভিলেন যেন হিরোর থেকেও ভয়ঙ্কর দেখায়, কারণ যদি ভিলেন স্ট্রং না হয় তাহলে হিরোর লড়াইটা জমে না তার সাথে, আর দর্শকেরও তখন মজা আসে না। এটাই তো দর্শকদের রক্তে আগুন ধরিয়ে দেওয়ার মূল ফর্মুলা। তান্ডব যদি সত্যি নিজের নামের মতো এক তান্ডব সৃষ্টি করতে চায়, তাহলে শুধু হিরোর না, একটা ভয়ঙ্কর স্ট্রং ক্যারিশম্যাটিক ভিলেনেরও দরকার। তাই এখন প্রশ্ন, তান্ডবের সেই ভিলেনকে আর পরিচালক রায়হান রাফি কি পারবেন তাকে পুরোপুরি কাজে লাগাতে? এই উত্তরের জন্যই এখন অপেক্ষা সিনেমা প্রেমীদের। আপনার কি মনে হয় কে হতে পারে তান্ডবের ভিলেন? সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।